এখন train চলছে পঁচাশি কিলোমিটার স্পিডে। পাবনার জায়গা পার হচ্ছি, পাবনা এরিয়া। train এখন চলছে গাইস সেভেন্টি ফাইভ কিলোমিটার। Train দাঁড়ায় আছে, এখন একটা ক্রসিং দিবে, তারপরে গাড়ি train ছাড়বে। সে পর্যন্ত এখানেই অপেক্ষা করতে হবে। সামনে বঙ্গবন্ধু সেতু, পশ্চিম স্টেশন, পশ্চিম প্রান্তে আছি। এখানে বিক্রি করছে কলা। train দাঁড়ায় আছে, আর একটা train ক্রসিং হবে, তারপরে গা বনলতা আবার ছেড়ে যাবে। এ পাশের কর্মযজ্ঞ বিশাল চলছে। এখানে ছোট ছোট স্টল, এ দোকানগুলো দিয়ে আছে, খাবারের দোকান, সব চিপসের দোকান, কলা বিক্রি হচ্ছে। এখানে একটা ওভারব্রিজ আছে, এটা ক্রস করবে। এখন কোন train ক্রস করবে জানি না, দেখি কোন train ক্রস করে তা এবং কতক্ষণ পরে আসে। উৎপাদন নয় সাত আর হচ্ছে মেয়াদ হচ্ছে তেরো সাত। এ ভাই, এই ইয়া কই, এর মেয়াদ কই? মেয়াদ এই যে তেরো সাতে শেষ। এগুলো কি বিক্রি করছেন? হ্যাঁ, আগে বিক্রি করতে না পারলে তো, আরে বাবা এটা আছে, ওগুলো সরান, ওগুলো সরান, ফেলেন, ইয়াতে ফেলে দেন, ডাস্টবিনে ফেলেন। ও দুটা কি করলেন? ও দুটা কি করলেন? ও দুটা রাখেন না, ওই দুটা দেন, ওগুলা ফেলে দেন, এগুলা থেকে যায়, মানুষ ভুল করে খাই নেবে তো। আপনারা স্টেশনে এরকম খাবার খেলে অবশ্যই দেখে খাবেন। এই হানি কম্বো পেলাম, দেখতে হবে, না দেখলে হবে না তো। বঙ্গবন্ধু পশ্চিম সাইডে আছি সেতুর। তো এখানে স্টলে এসে এই রুটি খেতে যায় দেখতেছি যে এখানে সব মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো আছে, তো সবগুলো দেখতেছি। তো আপনারাও এইরকম খাওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন যে এই প্রোডাক্টের ডেট আছে কিনা। বঙ্গবন্ধু সেতুর একেবারে উপরে, ওটার কাজ তো হয়েই গেছে প্রায়, মনে হচ্ছে কমপ্লিট হয়নি না, মাঝখানে মনে হয় বাকি আছে। এখন যাচ্ছে এসআর, এসআর ট্রাভেলস। বিশ মিনিট লেগে যায় এই বঙ্গবন্ধু সেতু পার হতে। এখন আঠারো উনিশ বিশ। আলহামরার কোচ চলে যাচ্ছে ঢাকাতে। জিএ ওরে টান! মাঝখানে যদি এই ট্রেনের রেল লাইনটা বসাইতো তাহলে মনে হয় এই ভুলের খেসারত দেওয়া লাগতো না। এই জন্যই এইটা আবারও বানাতে হলো নতুন করে, কারণ এই সেতুটার ক্ষতি হচ্ছে এই সাইড দিয়ে train যেতে যায়। আর একটা পিলার আছে, মধ্যিকে ক্রস করছে, এটা চলে যাবে সরাসরি হচ্ছে কলকাতাতে। অলমোস্ট ম্যাক্সিমাম টাইমই আশি থেকে পঁচাশি এই রেঞ্জের মধ্যে ট্রেনটা চলছে। এখন দেখতে পাচ্ছেন একাশি, এখন টাঙ্গাইল পার হয়ে আসছি। আপনারা দেখছেন ট্রেনের স্পিড এইটটি। এখন বাজছে বারোটা পনেরো মিনিট, সোয়া বারোটা বাজে। আর ট্রেনের স্পিড আছে বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ যাচ্ছে। অলমোস্ট সোয়া বারোটার দিকে ঢাকাতে পৌঁছে গেলাম। সকাল সাতটায় ছাড়ছিল বনলতা এক্সপ্রেস, আর অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব কমলাপুর রেলওয়ে স্টেশন। কি অবস্থা রেল লাইনের ধারে, এটা তো সন্ধ্যার পরে এদিক দিয়ে যাওয়াই রিস্ক। এখানে এত পুলিশ কেন? প্রচুর পুলিশ। ঢাকাতে রেল লাইনের পাশে কি অবস্থা, নোংরা, কি অবস্থা। খিলগাঁও বাজার জামে মসজিদ, train ক্রস করছে, সামনে কমলাপুর, এটা লালমনিরহাট এক্সপ্রেস। আচ্ছা, এই যে কমলাপুরে ঢুকে যাচ্ছি। ফাইনালি বারোটা সাতাশ, বারোটা সাতাশ কমলাপুর রেলওয়ে স্টেশন। সব train থেকে মাল নেওয়ার জন্য সব কুলিরা দাঁড়ায় আছে।
রাইট টাইম অ্যাকচুয়ালি কয়টায় আমার জানা নাই, তবে সকাল সাতটায় ছাড়ছিল train. সকাল সাতটায় ছেড়ে এখন অলমোস্ট সাড়ে বারোটার সময় পৌঁছে গেছে, একদম কমলাপুর রেল স্টেশনে দাঁড়িয়ে গেল। কমলাপুর রেল স্টেশনে সাড়ে বারোটার সময় সকাল সাতটায় ট্রেনে উঠছিলাম। এই হলো সেই বনলতা এক্সপ্রেস। এখনও লোকজন নামতে পারে নাই। আজকের মতন এই train journey টা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।